Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আর লাইটটা জ্বালালে একটু ভালো দেখা যায়। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে এই বেলা আমি দোকান যাচ্ছি না, কারণ আমাকে একটু ভেস্টিজ অফিস যেতে হবে। আর এই যে 12টা থেকে 10টা অবধি যে ডিউটিটা নিয়েছি না, এটা নিয়ে আমার অনেক কাজ বন্ধ। সবজি ফবজি আনতে গেলে একটা দিন ছুটি নিতে হয়। আগে কি হতো, দুপুরবেলা দোকান থেকে বেরাতাম, সোজা চলে যেতাম, যা কাজ সারার কথা সেরে এসে ঘরে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিতাম, আবার 4টার সময় দোকান যেতাম। এখন সেটা করা যাচ্ছে না। কত আর নিজেকে দৌড়াবো বলো তো, রেসের ঘোড়ার মতন নিজেকে দৌড়াচ্ছি, দৌড়ানো করাচ্ছি, দৌড়ানো করাচ্ছি, আর কত দৌড়ানো করাবো। তো যাই হোক, আজকে স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে তোমার সোমবার, সোমবার আজকে। আর চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক জগন্নাথের নাম নিয়ে। আশা করি তোমাদের দিনটাও খুব ভালো যাবে এবং আমার দিনটাও খুব ভালো যাবে। যাওয়ারই কথা, যেখানে জগন্নাথ রয়েছেন সেখানে সব কিছু সম্ভব। তো রান্না চাপিয়ে দিয়েছি, এখন যাবো মাথার চুলটা একটু কালার করবো আজকে। এই যে বুড়ির ছাপ বেরিয়ে গেছে, এই বুড়ির ছাপটা লুকাতে হবে। তো যখন চুলটা কালার করব, কালার করার পর রান্নাটা তো চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন একটুখানি ফুলকপি ছিল, ফুলকপি আলুটা ভাজা করব, বাস আজকে রান্না কমপ্লিট। বাজার যাব, সবজি আনবো, প্লাস ভেস্টিজের জিনিস এনে ঘরে ঢুকবো। যদি হয় 4টেবেলা দোকান যেতে পারি, নচেত একটু বাইরে বেরোবো। তো চলো আজকের দিনটা শুরু করলাম আমার বন্ধুদেরকে সঙ্গে নিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা দেখবেন, কমেন্ট করতে, লাইক করতে, শেয়ার করতে একদমই। ফ্রেন্ডস, হয়ে গেল আমার স্নান। আর এখন বেজে গেছে দেখো 1:15। ঠাকুর পুজো স্নান সব হয়ে গেল, মাথাটাও ধুয়ে দিলাম, রং করলাম, কীরকম হলো কে জানি জানি না। তো এখন রেডি হয়ে যাচ্ছি, বেশি কথা বলতে পারছি না, কারণ এখন যেতে হবে আমাকে বাজারে। খাওয়া দাওয়া করিনি, বাজারে গিয়ে আগে সবজি বাজার পাঠা সব নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা যাবে বাজার? চলো, রোদকে সামলানো খুব মুশকিল এই শীতকালে। তো ভাবলাম যে চলো যখন বাজার যাব তখন একদম শুকিয়ে দিয়ে যাই, বাজার থেকে আসতে কতক্ষণ লাগবে, ততক্ষণে রোদ থাকবে কি থাকবে না। তো ওই জন্য একদম জামা কাপড়গুলো ছাদের উপরে মেলে দিয়ে আসলাম, একটু জলটা শুধু নিগড়ে যাক। কম্বলটাও রোদে দিয়ে এসেছি, কারণ কম্বলটা আমার একটু গরম হওয়া দরকার। রাত্রেবেলা কালকে ভীষণ ঠান্ডা লাগছিলো, কনকনে লাগছিলো, গা হাত পা খুব ব্যথাও করছে। তো সেরকম তো সুবিধাতে দিতে পারছি না, তাই আজকে এইভাবে যখন ঘরে আছি তখন ওই জন্য কম্বলটা রোদে দিয়ে আসলাম। তো চলো এবার বেরিয়ে যাই বাজারের জন্য। হয়ে গেল তো 1:40, 45। কি বলতো, মাথা ব্যথা আঁচড়ালাম, সব কিছু করলাম, মাথায় ক্লিপ লাগাতে ভুলে গেছি। রাস্তায় একটা মেয়েকে দেখলাম, ওকে ক্লিপ চাইলাম, অবশ্য চেনাশোনা, ওকে এনে দিয়ে দেবো, বাজার থেকে আসার পরে ওকে দিয়ে দেবো। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। এখন যখন কটা বাজে, 3টে বাজতে 10 মিনিট বাকি, আর গেছিলাম 1:45-এ। চলো কাপড় চেঞ্জ করে নিই, খাওয়া দাওয়া করে নিই, খিদা পেয়ে। তো ফ্রেন্ড চলে আসলাম এবার ছাদে। আর কি ভালো লাগছে রোদটা সত্যি। জামা কাপড়গুলো শুকিয়েছিলাম, এইখানে একটু রোদের মধ্যে বসি, তোমাদের সঙ্গে একটু কথা বলি।
খুব ভালো লাগছে রোদের মধ্যে বসতে। উফ, বসে আছি, ঘরে যেতে ইচ্ছে করছে না। এদিকে কি বলতো, একটু ঘুম ঘুমও পাচ্ছে, যখন ঘরে থাকবো একটু ঘুমাবো। কম্বলটা রোদে দিয়েছি, একটু ভালো ঘুম আসবে আশা করি। আর কিছু কিছু জিনিস আমার শোকায়নি, সোয়েটার ফোয়েটারগুলো তো শোকায়নি, ওগুলো আজকে শোকাবেও না। সোয়েটার, মাফলার, বেডশিটটা শুকিয়েছে আর কম্বলটা শুকিয়েছে। ভাবছি ওই দুটো নিয়েই বাড়ি চলে যাই, তালা দিইনি না ঘরে, চলে এসেছি। তো চলো যাওয়া যাক। ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার। আর দোকান তো গেলাম না, সন্ধে দেওয়া হয়ে গেছে, চাও করে নিয়ে এসেছি। আর দুপুরবেলা সব কাছাকাছি করেছিলাম, ভাঁজ করে রেখেছি, শুধু সোয়েটারটা ভেজা আছে এখনও, ওটাই শুকায়নি। আর আজকে দুপুরবেলা ঘুমও হয়নি, ঘুমাইও নি। মেন কথা হচ্ছে ছেলেটার জন্য একটু মন খারাপ লাগছে, ছেলের খুব ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা, নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে। আর এসছিলো গ্রামের বাড়িতে এসছিলো, পরীক্ষা দিচ্ছে একটা, তো ওই পরীক্ষাটাও দিতে এসছিলো। আর ওই পরীক্ষা দিয়ে আবার এখন ভুবনেশ্বর চলে গেছে। এখনও আবার ওকে ফোন করলাম, তো মনটা ভাল লাগছে না একদম। বেচারা আমার ছেলেটা খুব মানে ছোটোবেলা থেকে খুব ইয়েতে বেড়েছে, কোনো দিন হাতে কিছু করেনি, এখন সব কিছু হাতে করতে হচ্ছে। অবশ্য কষ্ট করলে সব কিছু শিখবে, ঠিক মানে শিখবে, ঠিক আছে, কিন্তু মায়ের মন তো একটু শরীর খারাপ হলেই আর বোঝে না, মানে মনটা ছটফট করছে। এখন মনে হচ্ছে তখন কেন গেলাম, এখন গেলেই হতো, ওর শরীরটা খারাপ, এই জন্যই আর কি। ও একটু মানে আশাসনা পেত, কী করব, মানে আমাদের জীবনটা এরকম না, মানে কি বলবো, ভালো বলে না ভালো মন্দ, ভালোতেও আমরা থাকতে পারি না, আর মন্দতেও দেখো থাকতে পারছি না, শরীরটা খারাপ ওর আমি যেতে পারছি না। তো যাই হোক, এখন চা কাপ নিয়ে চলে আসলাম, চা করে খাবো, চা করে নিয়েছি। সবজিগুলো এখনও সাজানি, সব রাখা আছে ব্যাগের মধ্যে। আর আজকে লেবু নিয়ে এসেছি, 150 টাকা, 100 টাকা কিলো, 1.5 কেজি। তো আমি লেবু নিয়ে এসেছি, আমার এমনিতে একটু কমলা লেবু দরকার ছিল। আর আমি তো সবসময় ফল খেতে পারি না, আমার ফল খেতে খুব ভালো লাগে, কিন্তু দামের জন্য আমি খেতে পারি না। তো এখন সস্তা দেখেছি তাই নিয়ে চলে এসেছি, ভাবলাম এখন সস্তা হয়েছে তখনই এখনই খেয়ে নিই। তো যাই হোক, এবার ফুলকপি আনিনি। আর আজকে রাত্রেবেলা রান্না করতে হবে, কী করবো সেটাই ভাবছি। রুটি করবো, একটু বিন ভাজবো, রুটি করবো, ব্যাস। বিন আলু ভাজা রুটি, আর কিছু নয়। আটা নেই, এখন নমিতাকে বললাম একটু আটা নিয়ে আসতে, ও বাজারে গেল, ও আটা আমার জন্য আনলে আমি রুটি করবো। তো চলো তাহলে, অনেক বকবক করে ফেললাম, চাটা খেয়ে নিই। তো ফ্রেন্ডস, এখন আমার কাটা হয়ে গেল, ঘরটা পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে না? তো কাটা হয়ে গেল পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি আর আলু ভাজবো, কারণ কালকে আমাদের সংক্রান্তি, আর পেঁয়াজের জিনিস খেতে পারবো না। তো কত ধনে পাতা দেখো, আর পেঁয়াজ কলি এক আঁটি নিয়ে এনেছিলাম, ওটাই আলু দিয়ে ভেজে দিচ্ছি। এখনকার মতো রুটি খাবো বলে, আর একটু করে বেশি করে রুটি করে দেবো কালকের জন্য, কালকে টিফিন নিয়ে যাব। আর কালকে আতপ চালের ভাত খেতে হবে, কালকে ওই নিরামিষ। তো যাই হোক, চলো আগে রুটিটা করে। এই যে আমার আটা মাখা হবে, আর এই যে পেঁয়াজকলি কাটা হয়েছে। তো ফ্রেন্ডস, তোমাদের থেকে শেয়ারই করিনি যে আমি আজকে বাজার থেকে কী কী সবজি এনেছি, চলো তাহলে শেয়ার করে দিই।
দেখো, এখানে রয়েছে আমার ধনে পাতা, গুচ্ছের ধনে পাতা আমাকে দিয়েছে, এইটুকু 10 টাকায় গুচ্ছের ধনে পাতা। আর দুটো কমলা লেবু এনেছিলাম, আমার দরকার ছিল, আর দরকার মানে খাওয়ার জন্য। আর এই যে বিনস এনেছি, সিম এনেছি, আর এখানে বেগুন এনেছি। উফ, মস্ত বেগুন, আমার এরকম বেগুন যা ভালো লাগে না। কালকে শুধু এটাকে ভাজবো আর খাবো, ভেজে খাবো, দোকানেও নিয়ে যাবো। টমেটো, গাজর, আলু ছিল, পেঁয়াজ নিয়ে এসেছি, বাস। তো এইটুকুই হচ্ছে আমার আজকে আনা সবজি টবজি। আর ভেস্টিজে গেছিলাম, যে কারণে আমি ভেস্টিজের তেলটা খাই, তো সেই তেলটার জন্যই গেছিলাম, কিন্তু ওই তেলটা এখন আসেনি, আমাকে ফিরে আসতে হলো। এবার আমাকে দুটো তেল আনতে হবে, কারণ আমার ছেলের জন্যও আনতে হবে আর আমার জন্যও আনতে হবে। আমার একদম শেষ হয়ে গেছে তেলটা। আর অ্যাকচুয়ালি অন্য জিনিস খেলে না আমার পেটে সত্যি হজম হয় না, ওই তেলটা খেয়ে এত ভালো লেগেছে আমারও আমার ছেলেরও। হয়ে গেল আমার সব কাজ, আর এখন বেজে গেল 10টা কাটায় কাটায়। তো ভাবছি যে চলো 10টা যখন বেজে গেছে এখন আর লেট করবো কেন, এরপর তো খাওয়া দাওয়া করে একটু শুতে হবে, তারপরে গিয়ে আবার ডিউটি যেতে হবে কালকে সকালে। আর কালকে হচ্ছে আমাদের সংক্রান্তি, আর যেটা থেকে তোমাদেরও সংক্রান্তি, তাই না? আজ কালকে তোমাদের ঘরে ঘরে পুরো পিঠে ভর্তি, নানা রকম ধরনের পিঠে। তবে আমাদের এটা এখানে হয় না, আমাদের তো 12 মাসই পিঠে হয়। আমাদের এখানে হচ্ছে মকর সংক্রান্তি, মানে আতপ চাল গুঁড়ো হবে, ওর সঙ্গে ছানা ফানা অনেক জিনিস মিশিয়ে হয়ে একটা প্রসাদ হবে, ওইটা একটা জগন্নাথের কাছেও হয় ভোগটা, শিব মন্দিরেও হয় ওই ভোগটা, তো আমাদের কাছে ওইটাই ভোগ হবে। তো কালকে তো সংক্রান্তি, তো চলো সবাইকে একবার মকর সংক্রান্তি শুভেচ্ছা জানিয়ে দিই, জানিয়ে ভিডিওটা আজই শেষ করি, কেমন? তো চলো তাহলে আজকের ভিডিও এখানে শেষ করে দিই। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।